বড় দুর্ঘটনার কবলে এক্সপ্রেস এনজেপি স্টেশনের কাছে কাঞ্চনচা এক্সপ্রেসকে পেছন থেকে ধাক্কা মারল একটি মাল গাড়ি যার জেরে বেলাইন হয়ে উল্টে যায় এক্সপ্রেস ট্রেনটির শেষের দিকের দুটি কামরা যদিও এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি আদৌ কেউ হতাহত হয়েছেন কিনা তা এখনও স্পষ্ট নয় তবে দুর্ঘটনার অভিজ্ঞতা যেভাবে দুটি কামরা উল্টে গিয়েছে তাতে হতাহতের আশঙ্কা দেওয়া যাচ্ছে না তবে আহত বহু যাত্রী প্রাথমিকভাবে গিয়েছে আগরতলা থেকে ডাউন ট্রেনটি শিয়ালদার দিকে আসার সময় এনজেপি স্টেশনের প্রায় তিরিশ কিলোমিটার আগে রাগাপানি স্টেশন পেরোনোর পর সিগনাল না পেয়ে দাঁড়িয়েছিল সকাল পনের নটা নাগাদ পেছন থেকে একটি মালগাড়ি এসে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজকা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারে যারা গিয়েছে রাঙাবাড়ি স্টেশন পেরিয়ে নিচবাড়ি এবং চটের হাটের মাঝখানে ফাঁকা জায়গায় এই দুর্ঘটনাটি ঘটেছে মালগাড়িটি এত তীব্র গতিতে ছিল যে কাউন্ট অফ জকা এক্সপ্রেসের পেছনের দিকে দুটি কামরা ছিটকে গিয়ে রেল লাইনের পাশে পড়ে দুমড়ে মুচড়ে যায় দুটি কামরায় ফলে কামরার ভেতরে কোনো যাত্রী আটকে আছেন কিনা তা স্পষ্ট নয় আতঙ্কে অন্যান্য কামরার যাত্রীরাও রেল লাইনের উপর নেমে পড়ে প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারাই উদ্ধার কাজে হাত লাগার খবর পেয়ে এনজেপি থেকে রিলিফ ট্রেন পাঠিয়েছে রেল ঘটনাস্থলে যাচ্ছে উদ্ধারকারী দল এবং পুলিশ এই দুর্ঘটনার ফলে উত্তরবঙ্গ থেকে উত্তর পূর্ব ভারতগামী রেল যোগাযোগ ব্যবস্থা অবরুদ্ধ হয়ে পড়ার আশঙ্কা রয়েছে তবে কিভাবে একই লাইনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়ে থাকা অবস্থায় ওই লাইনে মালগাড়ি চলে এলো তা নিয়ে প্রশ্নও থাকছে ये पीछे यहाँ पे खड़ा जोग था और पीछे से एक मालगाड़ी आके उसको टोक दिया तीन बॉगी अभी तक डिटेल्ड हुआ है पांच फैटल्टी हुआ है कैजुअल्टी हुआ है पांच अभी तक हम रेस्क्यू कर लिया है और मालगाड़ी का जो आगे का इंजन है वहाँ पे गैस कटर लगेगा आरपीएफ भी आगे है हम लोग लोकल पी एस से आगे ठीक है, है? कितनी हुई है अभी तक जो हिसाब है पांच हुआ है ठीक है और कितने लोग की मौत हुई है पांच का मौत हुआ है अभी तक अच्छा, ठीक है इंजर्ड हुआ है इंजर्ड अभी तक 25 फाइव टू थर्टीन इलाई बट द इंजरीज आर नॉट फैटल वी हैव ऑलरेडी रेस्क्यूडम विद यर लगेजेज एवं हम लोग लोकल का एम्बुलेंस भी हम लोग अरेंज कर चुके हैं ठीक है वो जो पैसेंजर्स है हम लोग उन लोग निकाल के एक यहाँ पे एक मद्रासा में कैम्प भी सेटअप किया है वहाँ पे लेके जा रहे हैं और वहाँ से फिर आगे बास लेके एनजीपी तक लेके जा रहे है इंसिडेंट पीछे से मालगाड़ी आके ये कंचनजंगा जो एक्सप्रेस है मालदा कांचनजंगा एक्सप्रेस है इसको पीछे ऐसी पॉल्यूशन हो गया ठीक है दार्जिलिंग একটা হচ্ছে এখনো পর্যন্ত সূত্রে খবর আসছে যে মালগাড়ির ড্রাইভার একটা মোটরম্যান অ্যাসিস্ট্যান্ট মোটরম্যান এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের কার আমাদের কাছে কি না আমাদের কাছে কোনো খবর নেই আমাদের কাছে যেটা খবর আছে সেটা আমরা জানিছি কন্টেইনার সার্ভিস থেকে থেকে পার্সেল কিন্তু আমাদের কাছে খবর আছে অফিসিয়াল স্টেটমেন্ট সেটা হলো দুজনের একটা কাজ মৃত্যুর আমরা খবর পাচ্ছি দুজন মৃত্যুর খবর পাচ্ছি এন ডি টিম কাজ করছে ওখানে পনেরো জনের অ্যাম্বুলেন্স ওখানে স্পটে আছে এনকোয়ারি প্রসেস মানে যত তাড়াতাড়ি সম্ভব রেস্কিউ অপারেশন হবে আমরা মালদা আদোয়াবাড়ি শিয়ালদা হাওড়া বিভিন্ন জায়গায় আমরা হেল্পলাইনগুলো খুলেছি যাতে যাত্রীদের যারা উদ্দেশ্য আছে তারা ওই ট্রেনে যারা যাত্রী আছেন তাদের খবরও পেতে পারে তবে সবাইকে আপনাদের মাধ্যমে আশ্বস্ত হতে চাই। বিশেষ কোনো রকম দুশ্চিন্তার কারণ নেই কেননা এটা পেছনের কোচটাতেই হয়েছে যেখানে কোনো মানুষজন ছিলেন না আমরা বলছি পেছনের যে কোচে হয়েছে এখানে কোনো যাত্রী ছিল না তো সেইখানে আপনারা অনেকটাই নিশ্চিন্তে থাকতে পারেন দুজন এই দুজন তারা আমরা দেখছি তবে যাত্রী নয় এটুকু আমরা হতে পারে হতে পারে কিন্তু তারা সেটা জানা যাচ্ছে না তবে এই ম্যাসিভ স্কেলে যে একটা খবর দুর্ঘটনা হলে সবারই যাতে চলতে হয় সেটা যাত্রীদের মোটামুটি নিরাপদে আছে

ঠিক আছে সেটা তো আমরা এনএফএলের থেকে একটু কনফার্ম নেই আপনাদেরকে বলতে পারবো যে ক্যাজুয়ালটির খবর কত তো এই মুহূর্তে দুটোই ক্যাজুয়ালটি আমাদের কাছে অফিসিয়ালি আছে এখন না নেই আর কারণ সম্বন্ধে কিছু কি ইনকোয়ারি হবে কারণ আর কিছু জানা যায় না নাম কি পেয়েজ না না এরপরে যেহেতু কলকাতাকে আমি ট্রেন তাই আমরা চৌহদ্দির অনেকেই ওটায় আসতে পারেন সেই জন্য ব্যবস্থা করছি ট্রেনের ব্যবস্থা করছি সেটা এনএফ এনএফ থেকে একটা স্পেশাল ট্রেন আমার লাইনটা তো ওই লাইনেই আসতে হবে সেই স্পেশাল ট্রেন এনএফ থেকে আমরা ব্যবস্থা করছি যাতে আমাদের এখানকার যেসব যাত্রীরা ফিরছেন